সালামু আলাইকুম। হ্যালো বন্ধুরা, Health and Laboratory Tips আপনাদের স্বাগতম। আজকে আমরা খুবই গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করব, আর এই বিষয়টি নিয়ে আমাদের সবারই কম বেশি ধারণা থাকা উচিত, আর সেটি হচ্ছে Adolescence বা বয়ঃসন্ধিকাল। জীবনের যে পর্যায়ে একজন শিশু একজন প্রাপ্তবয়স্ক মানুষ হয়ে ওঠে এবং তার মধ্যে প্রজনন ক্ষমতা তৈরি হয়, তাকে বয়ঃসন্ধিকাল বলে। বয়ঃসন্ধিকালে ছেলেদের কিশোর এবং মেয়েদের কিশোরী বলা হয়। সাধারণত মেয়েদের বয়ঃসন্ধিকাল ছেলেদের থেকে কিছুটা আগে শুরু হয়। মূলত ৮ থেকে ১৩ বছরের মধ্যে মেয়েদের বয়ঃসন্ধিকাল শুরু হতে পারে। অন্যদিকে ছেলেদের ক্ষেত্রে বয়ঃসন্ধিকাল আসে ৯ থেকে ১৫ বছর বয়সের মধ্যে। বয়ঃসন্ধিকালে শারীরিক এবং মানসিক কিছু পরিবর্তন ঘটে। এই সময় কিশোরদের উচ্চতা ও ওজন বৃদ্ধি পায়, পেশি দৃঢ় হয়, বুক এবং কাঁধ চওড়া হয়, দাড়ি এবং গোঁফ গজায়, গলার স্বর ভাঙে এবং স্বর ভারী হয় এবং বীর্যপাত ঘটে। এই সময় কিশোরীদেরও বেশ কিছু শারীরিক পরিবর্তন ঘটে। উচ্চতা ও ওজন বৃদ্ধি পায়, শরীর ভারী হয়, হাড় কিছুটা চওড়া হয়। কিছু কিছু ক্ষেত্রে দেহের চর্বি বৃদ্ধি পেতে পারে, ঋতুস্রাব শুরু হয়, রক্তস্বল্পতা হতে পারে। এই সময় কিছু মানসিক পরিবর্তনও লক্ষ্য করা যায়, যেমন অজানাকে জানার তীব্র আগ্রহ তৈরি হয়, হঠাৎ শারীরিক পরিবর্তনের কারণে দ্বিধাদ্বন্দ্ব ও লজ্জা কাজ করে, স্বাধীনভাবে চলাফেরার আকাঙ্ক্ষা তৈরি হয়, আপনজনদের কাছ থেকে স্নেহ ও ভালোবাসা পাওয়ার তীব্র ইচ্ছা জন্মে এবং সহজেই আবেগতাড়িত হয়, মানসিক পরিপক্কতা পেতে শুরু করে। এখন কথা বলবো সন্তানের বয়ঃসন্ধিকালে মা বাবার যেসব করণীয়। বয়ঃসন্ধিকালে একজন কিশোর কিশোরীর সবচেয়ে বেশি প্রয়োজন তার পরিবার তথা বাবা মার স্বতঃস্ফূর্ত ভূমিকা। এ সময় সন্তানকে জানার চেষ্টা করুন, খোলা মনে তাদের সাথে কথা বলুন, কথা বলার সময় নিরাপদ জায়গা তৈরি করুন, কিছু ভুল করলে তাকে বোঝান, সৎ থাকার পরামর্শ দিন। পাশের বাড়ির ছেলেটা বা মেয়েটা কি করলো তাদের সাথে আপনার সন্তানের তুলনা করবেন না। আপনি যদি সহানুভূতিশীল হন তাহলে আপনার সন্তানের ভবিষ্যৎ উজ্জ্বল হবে।